আজকে রবিবারই দিন, মানুষের এত উড়াউড়ি ফারাফারি নাই মেট্রোতে। আমাদের নর্মালি এলাকান মেট্রোতে উঠা যায় না, মেট্রো খালি, সিটের মধ্যে কয়েকজন মানুষ বোয়াত। তো এই দেখেন অবস্থা, কাজের রওনা, কাজে যেতে হবে যেহেতু নাইট ডিউটি। মেট্রোতে মানুষ নাই, প্ল্যাটফর্মে মানুষ নাই, আর এইরকম বারো যায় না মেট্রোটা কি সব ঠেলাঠেলি ফারাফারি। প্ল্যাটফর্ম খালি, প্ল্যাটফর্ম খালি। সান আন্দ্রেও নামলাম কেটা লাগে। আমি লামতাম গিয়া পাবলাই পোস্ট আমি গেছি সান আন্দ্রেও। ঠান্ডার সময় এখন নভেম্বর মাস, তো নভেম্বর মাসও ঠান্ডা, প্রচুর ঠান্ডা পড়ে। আগামী মাসও আবার ঠান্ডা আরো বেশি ডিসেম্বরে। এখন ঠান্ডা আছে, মানুষের কোনো ইয়ে নাই, উড়াউড়ি পারাপারি নাই। এই হলো অবস্থা। ঠান্ডা, প্রচুর ঠান্ডা পড়ছে, ঠান্ডা লাগে মানুষ নাই এখন। আর নইলে এইটার সময় মানে টুরিস্টের যন্ত্রণায় আর মানে এ মানে লোকাল মানুষের যন্ত্রণায় আটা যায় না, চলা যায় না, উড়াউড়ি ফাড়াফাড়ি। কই মানুষ, কই মানুষ নাই তো।
বাস পাওয়া মুশকিল আজকে রবিবার। কত সময় বওয়া লাগবো স্টেশন, আল্লাহ ভালা। বাস নাই। বাসে উঠার সময় যদি শরীরে শক্তি থাকে, তে উঠতায়, এই তো ফারাফারি মারামারি। Moncada Reixac, ¿no? Sí, gracias.